তো Indian bike driving 3D শহরের মধ্যে একটা ম্যাজিশিয়ান চলে আসে, আর এই ম্যাজিশিয়ান এসে এই শহরের র্যাম্পটাকে অনেক লম্বা করে ফেলে। তারপরে এই ম্যাজিশিয়ান ফ্র্যাঙ্কলিনের বাড়িতে চলে আসে, আর ফ্র্যাঙ্কলিন ঘুমিয়েছিল, তখনই ফ্র্যাঙ্কলিনের বেডটাকেও অনেক লম্বা করে ফেলে। আর সে বাইরে এসে ফ্র্যাঙ্কলিনের গাড়িটাকেও লম্বা করে ফেলে, কিন্তু তখনই এক পুলিশ অফিসার দেখে নেয় আর এই জাদুঘরকে অ্যারেস্ট করে নেয়, তারপরে জেলে ভরে দেয়। কিন্তু এই জাদুঘর তার জাদুর সাহায্যে এই জেলের দরজাটাকে ভেঙে ফেলে। তারপরে এই জাদুঘর বাইরের দিকে চলে আসে আর বাইরে এসে পুলিশ স্টেশন আর পুলিশগুলোকে অনেক লম্বা করে ফেলে। কিন্তু ফ্র্যাঙ্কলিন কি পারবে এই জাদুঘরকে হারিয়ে সমস্ত কিছু আগেকার মতো নর্মাল করতে? তো এ সবই জানতে তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, অনেক মজা হতে চলেছে আর খুবই ইন্টারেস্টিং ভিডিও। তো আজকে যখন ফ্র্যাঙ্কলিন তার সুইমিং পুলের মধ্যে চান করছিল, তখনই এই শহরে একটা ম্যাজিশিয়ান চলে আসে, আর এই ম্যাজিশিয়ান এসে এই শহরের র্যাম্পটাকে অনেক লম্বা করে ফেলে। তারপরে এই ম্যাজিশিয়ান অটোমেটিকই গায়েব হয়ে যায়। তো ভাই সাহেব অনেকক্ষণ ধরে চান করছি, তো চলো গাইস চান করা হয়ে গেছে, এবার ফটাফট অফিসে যেতে হবে। কিন্তু এক মিনিট, এটা কি? ও ভাই রে ভাই, সামনে দিকে এই র্যাম্পটা এত লম্বা কি করে হয়ে গেল? বাট আমাকে গিয়ে দেখতে হবে। ভাই রে ভাই, এ তো কালকে ঠিকই ছিল, সকালবেলা তো ঠিক ছিল, কিন্তু এখন এত লম্বা কি করে হয়ে গেল? তো ভাই রে ভাই, এ তো অনেক লম্বা। তো ভাই সাহেব এটা কি করে হলো কিছুই তো বুঝতে পারছি না। বাট এটা কি? আরে ভাই, এ তো একটা জাদুই ঝাড়ি মনে হচ্ছে। বাট এই জাদুর লাঠিটা এখানে কে রাখলো? মনে হচ্ছে এবার আমার যে এই জাদুর লাঠির সাহায্যে এটাকে অনেক লম্বা করে ফেলেছে। কিন্তু এই র্যাম্পটাকে কি আগেকার মতো আমি নর্মাল করতে পারবো? তো ভাই রে ভাই, সে নর্মাল করা পরে যাবে, কিন্তু এ তো অনেক উঁচু র্যাম্প। তো ভাই সাহেব এবার যে কি করবো কিছুই তো বুঝতে পারছি না। বাট আমি ভাবছি যে এই লাঠিটার সাহায্যে এই র্যাম্পটাকে আগেকার মতো নর্মাল করা যাবে। তো এক কাজ করি, এই লাঠিটার সাহায্যে দেখি একবার যে আমি জাদু করে এই র্যাম্পটাকে আগেকার মতো নর্মাল করতে পারি কিনা। তারপরে ফ্র্যাঙ্কলিন এই জাদুই লাঠির সাহায্যে এই র্যাম্পটাকে অনেক ছোট করে ফেলে। তো ভাই রে ভাই, এটা কি হলো? ও ভাই সাহেব, তো অনেক ছোট হয়ে গেছে। বাট আমি তো ঠিকঠাকভাবে জাদুটা করতে পারলাম না। তো এক কাজ করি, আবার এই লাঠিটা দিয়ে আমি চেষ্টা করে দেখি যেহেতু আগেকার মতো আবার নর্মাল করতে পারি। তারপরে ফ্র্যাঙ্কলিন আবার চেষ্টা করে, তখনই সে নর্মাল করে ফেলে। তো ভাই সাহেব, এ তো নর্মাল হয়ে গেল। তো বাইরে ভাই, এর মানে আমি জাদু শিখে গেছি। উরে দেখো, আমি জাদু শিখে গেছি। তো ভাই সাহেব এবার কি করব? তো হ্যাঁ, আমি আমার বাড়িতে যাই, আর বাড়িতে গিয়ে দেখি আমার বাড়িটা তো অনেক ছোট ছোট মনে হয় আমাকে। তো এক কাজ করি, আমার বাড়িটাকে অনেকটা লম্বা করতে হবে। তো ফাইনালি আমি বাড়ির মধ্যে চলে এসেছি, ফটাফট এবার আমার বাড়িটাকে অনেক লম্বা করে ফেলি। কিন্তু আমি যদি বাড়িটাকে লম্বা করে ফেলি, তারপরে যদি বাড়িটাকে নর্মাল না করতে পারি, তো ভাই সাহেব ওটা পরে দেখা যাবে, পরের ব্যাপার। তারপরে ফ্র্যাঙ্কলিন বেশি ভাবনা চিন্তা না করে তার বাড়িটাকে অনেক লম্বা করে ফেলে। তো ভাই রে ভাই, এ তো অনেক লম্বা হয়ে গেছে। ও ভাই সাহেব, এবার তো আমার বাড়িটাকে দেখো কত সুন্দর মানাচ্ছে। তো চলো ফটাফট ভিতরে গিয়ে দেখি যে কেমন হয়েছে ভিতরটা। তো বাইরে ভাই, তো এবার না লাগছে ফ্র্যাঙ্কলিনের বাড়ি। তো বাট এত উঁচু উঁচু লাগছে ভাই সাহেব, কি বলবো তোমাদের। তো বাইরে ভাই, এই সিঁড়িটা তো অনেক উঁচু হয়ে গেছে। তো বাইরে ভাই, এগুলো কি? ও ভাই সাহেব, এ তো অনেক উঁচু। তো বাইরে ভাই, এবার কি করব? বাট এত উঁচুতে ভাই কি করব?
তো ফটাফট ওই ঘরে যাই, তারপরে দেখি যে ওই ঘরের সামানগুলো কিরকম উঁচু উঁচু হয়ে গেছে, আমার কম্পিউটার টিভি সমস্ত কিছু কি বড় বড় হয়ে গেছে। তো ফটাফট গিয়ে দেখি ওই ঘরে, কিন্তু ভাই সাহেব এই বেডটা তো অনেক লম্বা হয়ে গেছে, এবার আমি শুবো কি করে? কিন্তু না, এরকম করলে হবে না, দেখতেই পাচ্ছ অনেক লম্বা হয়ে গেছে, তো আমার কাজেই লাগবে না কিছু। তো আগেকার মতো আমাকে বাড়িটাকে আবার নর্মাল করতে হবে। তো চলো ফটাফট দেখি এখানে। ও ভাই সাহেব আমি তো উপরে চাপতেই পারছি না, তো আমি ঘুমোবো কি করে? তো দেখো এখানে কম্পিউটারের চেয়ারেও চাপতে পারছি না, তো কম্পিউটার চালাবো কি করে? আর টিভিটাও দেখো কতটা লম্বা হয়ে গেছে, কিন্তু এই সিঁড়ির মধ্যে দেখো, আরে ও ভাই সাহেব এত কষ্ট করে কি ওঠা যায়? তো আমি কষ্ট মষ্ট করে উঠে তারপরে দেখি জিমের জিনিসগুলো কতটা লম্বা লম্বা হয়ে গেছে। তো বাইরে ভাই ডাম্বেলগুলো দেখতে পাচ্ছ, এক একটা ডাম্বেল মনে হচ্ছে 10 কিলোরও বেশি হয়ে গেছে। তো ভাই সাহেব এ তো আমি চাঁড়তেই পারবো না। তো এক কাজ করবো, আমি আবার আগেকার মতো নর্মাল করে ফেলবো বাড়িটাকে। আর ওদিকে কি, আরে ভাই সাহেব এই সিঁড়িটাও তো অনেকটা লম্বা হয়ে গেছে, কিন্তু এই সিঁড়ির মধ্যে তো আমি উঠতেই পারছি না। তো ভাই সাহেব উঠে গেছি, বাট দেখো এই দৌড়ানোর মেশিনটা অনেকটা লম্বা হয়ে গেছে। তো ভাই সাহেব এবার কি করবো? তো ফটাফট আমাকে নিচে যেতে হবে, আর নিচে গিয়ে আমাকে আবার এই বাড়িটাকে আগেকার মতো নর্মাল করতে হবে, কারণ এই বাড়িকে কি থাকা যায়? কিন্তু এক মিনিট, এটা কি করে ফেললাম আমি? আমি তো বাড়িটাকে অনেক ছোট করে ফেললাম। তো ভাই সাহেব এই র্যাম্পের মতো হয়েছে, র্যাম্পটা যেমন ছোট হয়ে গেছিল সেরকমটাই হয়েছে, বাট এ তো অনেক ছোট হয়ে গেছে, আমি তো বাড়ির ভিতরেই ঢুকতে পারছি না। তো ভাই সাহেব তো দেখো এগুলো কতটা ছোট ছোট হয়ে গেছে, বাট এত ছোটতে তো হবে না। তো চলো ফাটাফট ওই ঘরে যাই। তো ভাই রে ভাই বেডটা দেখতে পাচ্ছ মাটির সঙ্গে মনে হচ্ছে মিশিয়ে গেছে, বাট এই এসি তারপরে ছাদ আমার মাথায় ঠেকে যাচ্ছে, এত ছোট ভালো লাগে, নর্মালি ঠিক ছিল। তো ফটাফট এখন উপরে যাই, তারপরে দেখি, কিন্তু এটা কি আমি তো উপরে যেতেই পারছি না। তো ভাইরে ভাই এরকম করে চলবে না। তো ফটাফট আবার গিয়ে আমি বাড়িটাকে নর্মাল করে ফেলি। তারপরে ফ্র্যাঙ্কলিন তার বাড়িটাকে নর্মাল করে এই জাদু লাঠিটাকে এই টেবিলের উপরে রেখে সে নিশ্চিন্তে ঘুমোচ্ছিল। আর তখনই সেই জাদুঘর আবার চলে আসে এই ফ্র্যাঙ্কলিনের বাড়ির সামনে।
আরে এই বাড়ির লোকটাই না আমার জাদু লাঠিটা নিয়েছে, আর আমাকে না বললে লাঠিটা নিয়েছে, তারপরে সৎ ব্যবহার করেছে। তো ভাই সাহেব আমি তো ছাড়বই না ওই লোকটাকে। কিন্তু এই বাড়িটাই তো, হ্যাঁ হ্যাঁ এই বাড়িটাই। আর ওই তো সামনের দিকে আমার জাদু লাঠি আছে, বাট এখানে তো লোকটা ঘুমোচ্ছে, তো ঘুমাক। তো এই দেখো এই লাঠিটা, কিন্তু লোকটাকে কিছু না কিছু শাস্তি দিতে হবে, নাহলে পরে ওই লোকটা আমার আবারও লাঠি নিয়ে মানে কিছু করতে পারে। বাট ওকে কি শাস্তি দেবো? হ্যাঁ ওর বাড়িটাকে অনেক বড় করে ফেলি, কিন্তু না বাড়িটাকে বড় করলে তো মানে শাস্তি পাবে না। তো এক কাজ করি, ওর বেডটাকে অনেক বড় করে ফেলি, তাহলে পরে এই বেডটাকে নামার সময় বুঝতে পারবে যে কি করেছে ও।
তারপরে এই জাদুঘর ফ্র্যাঙ্কলিনের বেডটাকে অনেক লম্বা করে ফেলে।
এবারে এই লোকটা বুঝতে পারবে যে আমার জাদু লাঠি নিয়ে খেললে পরে কিরকম লাগে। কিন্তু আমি আর কি জিনিস লম্বা করব সেরকম তো কিছু দেখতেও পাচ্ছি না। তো ফটাফট বাইরে যাই, তারপরে দেখি, বাট এখানে তো একটা গাড়ি আছে। তো এক কাজ করি, এই গাড়িটাকে অনেক লম্বা করে ফেলি, তাহলে পরে এই লোকটা বুঝতে পারবে জাদু লাঠি নেওয়ার শাস্তিটা কি।
তারপরে এই জাদুঘর তার জাদুর সাহায্যে এই গাড়িটাকে অনেক লম্বা করে ফেলে। আর লম্বা করার পরে একটা পুলিশ অফিসার চলে আসে, আর এই পুলিশ অফিসার তাকে দেখে ফেলে।
আরে জাদুঘর, তুমি ফ্র্যাঙ্কলিনের বাড়িতে কি করছো? আর এটা কি করলে? গাড়িটাকে তো অনেক লম্বা করে ফেললে। তো you are under arrest, তুমি আমার সঙ্গে এক্ষুনি জেলে চলো। তো হাত নামো, হাত নামো করো। আরে you are under arrest বলছি, তুমি শুনতে পাচ্ছ না? হাত নামো করো, নিচে করো হাত। আর তুমি আমার সঙ্গে এক্ষুনি জেলে চলো, তোমাকে আমি গ্রেপ্তার করলাম।
আরে আমি তো কিছু দোষই করিনি, কিন্তু আমাকে কিসের জন্য শুধু শুধু জেলে ভরলো?
আমার জাদুই লাঠির উপর ব্যবহার করেছে, তাই জন্য তো আমি ওকে শাস্তি দিয়ে এলাম, বাট আমাকে কেন জেলে ভরলো? কিন্তু আমার কাছে তো জাদুই লাঠি আছে, আমাকে কে আটকাবে? তো এক কাজ করি, এই দরজাটাকে আমি এক্ষুনি ভেঙে ফেলি। তো আমার কাছে যখন জাদুই লাঠি আছে তখন আমাকে কেউ আটকাতে পারবে না।
কিন্তু তারপরে এই জাদুঘর তার জাদুর সাহায্যে এই জেলের দরজাটাকে ভেঙে ফেলে, তারপরে বাইরের দিকে চলে আসে। আর বাইরে এসে এই পুলিশ স্টেশনটাকে অনেক লম্বা করে ফেলে, এমনকি পুলিশগুলোকে অনেক লম্বা করে ফেলে। তারপরে এই জাদু লাঠিটাকে পুলিশ স্টেশনের ছাদের উপরে লুকিয়ে রাখে আর এখান থেকে সেই জাদুঘর গায়েব হয়ে যায়। কিন্তু এত কিছু হয়ে যাওয়ার পরেও ফ্র্যাঙ্কলিন কিছুই জানতে পারে না। ফ্র্যাঙ্কলিন নিশ্চিন্তে তার বাড়ির মধ্যে ঘুমোচ্ছিল। আরে ভাই সাহেব, আর ঘুম আসছে না। বাট এটা কি? আরে ভাই রে ভাই, এই বেডটা এত উঁচু হয়ে গেল কি করে? আর আমার মাথাতে তো ছাদটাই ঠেকে যাবে মনে হচ্ছে। বাট এখানে ভাই কি হয়েছে আমি কিছুই তো বুঝতে পারছি না। আর এখানে লাঠিটা ছিল ভাই, জাদুই লাঠিটা কোথায় গেল? আরে ভাই রে ভাই, আমি তো কিছুই বুঝতে পারছি না। কিন্তু এটা কি? আরে ভাই সাহেব, আমার গাড়িটাকেও তো এত উঁচু কে করলো? বা এখানে একটা পুলিশ অফিসার, এ তো অনেক উঁচু, কিন্তু পুলিশ অফিসারটাকে কে এত লম্বা করলো? তো ভাই রে ভাই, আমি তো কিছুই বুঝতে পারছি না। তো এই পুলিশ অফিসারের সঙ্গে গিয়েই কথা বলি। হ্যালো স্যার, আপনার ওই অবস্থা কে করলো?
আরে ফ্র্যাঙ্কলিন, আর বলো না, তোমার বাড়িতে সেই জাদুঘর এসেছিল, আর জাদুঘর তোমার গাড়িটাকে অনেক লম্বা করেছিল, তখনই আমি দেখে ফেলি। তারপরে আমি সেই জাদুঘরকে অ্যারেস্ট করে তাকে জেলে ভরে দিই, কিন্তু জেল ভেঙে সেই জাদুঘর বাইরে বেরিয়ে আসে আর তার লাঠির সাহায্যে আমাদের পুলিশ স্টেশনটাকে অনেক লম্বা করে ফেলে। তো ফ্র্যাঙ্কলিন, তুমি কিছু হেল্প করো, আমাদেরকে আগেকার মতো নর্মাল করো।
আরে স্যার, কিন্তু আমি নর্মাল করব, বাট কিভাবে? সেই লাঠিটাই তো নেই।
আরে ফ্র্যাঙ্কলিন, তুমি কোনো টেনশন করো না, সেই লাঠিটা আমাদের পুলিশ স্টেশনের ছাদের উপরেই আছে।
কিন্তু স্যার, ওই উপরে যাওয়ার জন্য তো কমসে কম একটা সিঁড়ি লাগবে।
হ্যাঁ, সিঁড়ি লাগবে, বাট তুমি সিঁড়ির একটা ব্যবস্থা করে ফেলো।
তো ঠিক আছে স্যার, আমি আমার বাড়ি থেকে সিঁড়িটা আনছি। ও ভাই সাহেব, এটা কি শুনলাম, ওই জাদুঘর সেই জাদু লাঠিটাকে পুলিশ স্টেশনের উপরে রেখেছে, বাট এই সিঁড়িটা এখন নিয়ে যেতে হবে আমাকে। তো ফাইনালি আমি সিঁড়ি নিয়ে চলে এসেছি পুলিশ স্টেশনে, আর এবারে ওই ছাদের উপরে যেতে হবে আমাকে। বাট দেখতে পাচ্ছ সামনের দিকে কিরকমভাবে সিঁড়িটা ফিট করে রেখেছি, এবারে এই সিঁড়ি দিয়ে উপরে চলে যেতে হবে। তো ভাই সাহেব, সেই লাঠিটা যদি পেয়ে যায় তাহলে পরে তো কাজের কাজ হয়ে যাবে, তাহলে পরে আমি আগেকার মতো সমস্ত কিছু নর্মাল করে দিতে পারবো। তো গাইস, আমি উপরে চলে এসেছি। এই দেখো ভাই সাহেব, এখানে তো সেই জাদু লাঠিটা আছে, আর এই জাদুই লাঠির সাহায্যে আমাকে সমস্ত কিছু নর্মাল করতে হবে এক্ষুনি, সেই জাদুঘর আসার আগেই। তো ফটাফট নিচে যাই, তারপরে সমস্ত কিছু নর্মাল করে ফেলি। তারপরে ফ্র্যাঙ্কলিন সেই জাদুই লাঠির সাহায্যে সমস্ত জিনিসকে নর্মাল করে ফেলে আগেকার মতোই।
Thank you Franklin, thank you. তুমি না থাকলে যে আমাদের আজকে কি হতো।
স্যার, ও সব কোনো টেনশন নেই, আমি যতদিন আছি ততদিন কোনো বিপদ আসতে দেবো না এই শহরে।
আরে ফ্র্যাঙ্কলিন, এবার তোমাকে কে বাঁচাবে? এবার তো আমি চলে এসেছি, আর তুমি এক্ষুনি সেই জাদুই লাঠিটা আমার হাতে তুলে দাও, নাহলে পরে তোমাকে এক্ষুনি আমি চিড়ে চ্যাপটা করে ফেলবো।
আরে জাদুঘর, তুমি আমাকে ভয় দেখাচ্ছ? আমার কাছে এখন আছে জাদুই লাঠি, তা এই নাও। তারপরে ফ্র্যাঙ্কলিন সেই জাদুঘরকে অনেক ছোট করে ফেলে, আর এই জাদুঘরকে হুমকি দিতে থাকে, তুমি এক্ষুনি এই শহর থেকে চলে যাও, নাহলে পরে তোমাকে পাতে চিপে মেরে ফেলবো। তারপরে এই জাদুঘর ভয়ে এখান থেকে পালিয়ে যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করে এক্ষুনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো।